এই ছোট ভাই, ইয়া মালদ্বীপে কয়টা কেজি চাউল জানো?
মালদ্বীপের চাউলের কেজি পাঁচ টাকা।
আছি বাসা থেকে যাব, আমি দশ কেজি চাউল কিনবো। তো মালদ্বীপে দেখাবো যে চাউলের দাম কত কম। হ্যাঁ, পাঁচ টাকা কেজি চাউল মালদ্বীপিয়ান সরকার কিভাবে দিচ্ছে জনগণকে পাঁচ টাকা কেজি চাউল, এটা আমার মাথায় ধরে না। কিন্তু এর ভিতরে গোপন একটা কথা আছে যে সরকার পাঁচ টাকা ভর্তুকি দিয়ে পাঁচ টাকা কেজি চাল জনগণকে দিচ্ছে মালদ্বীপিয়ান সরকার। দেখুন কতটুক মনোভাব সরকারের। এখন আমি আমার বাসার গেট লাগাইলাম, এখন আমি যাব দশ কেজি চাউল আনতে। এই ছোট ভাই, ইয়া মালদ্বীপে কয়টা কেজি চাউল জানো?
মালদ্বীপের চাউলের কেজি পাঁচ টাকা।
ইয়া চাউল কিনছিলা কোনোদিন?
হুম।
পাঁচটা কেজি চাউল। আচ্ছা, তো পাঁচটা কেজি চাউল সরকার কিভাবে দিচ্ছে? মালদ্বীপিয়ান সরকার এত কম দামে কেন দিচ্ছে?
এত কম দামে দিচ্ছে যাতে জনগণ খায় বাঁচতে পারে, এই জন্য।
আচ্ছা, গুড বয়, গুড। হ্যাঁ, তো এখন আপনারা শুনলেন একজন বাংলাদেশি প্রবাসী, উনিও বলছে যে পাঁচ টাকা কেজি চাউল সরকার দিচ্ছে। তো এখন গোপন কথাটা হচ্ছে যে পাঁচ টাকা কেজি চাউল কিভাবে দিচ্ছে? পাঁচ টাকা কেজি চাউল দিচ্ছে, পাঁচ টাকা ভর্তুকি দিচ্ছে সরকার, তাহলে দশ টাকা কেজি চাউল হইল। ভাইয়া तुम तो ये दुकान का कैशियर है ना, तो मालदीव राइस हिंदी जानते हैं?
Yeah,
मालदीवियन सब आदमी को लिए कितना पैसा राइस?
फाइव रुपया केजी।
फाइव रुपया केजी। तो मालदीवियन सरकार, मालदीवियन प्रेसिडेंट तुमको ए, তো গাইস, এখন আপনারা শুনলেন দোকান দোকানদারের কাছ থেকে পাঁচ টাকা কেজি চাউল মালদ্বীপিয়ান সরকার দিচ্ছে। তো কিভাবে দিচ্ছে পাঁচ টাকা কেজি চাউল সরকার? তার মানে দশ টাকা কেজি চাউল পাঁচ টাকা সরকার ভর্তুকি দিচ্ছে আর পাঁচ টাকা জনগণ দিচ্ছে। তো এইভাবেই সরকার দিচ্ছে। তো ভাই মুঝে টেন কিলো রাইস দে দো, আ যাও।
Okay.
তো আমি আমি একটা জিনিস আপনি জানি না, আপনারা জানেন যে জানি না, আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা চেক করতে পারেন। মালদ্বীপে অনেক প্রবাসী আছে বাংলাদেশি, আপনারা চেক করতে পারেন অনলাইনেও। তো মালদ্বীপের সরকার যদি পারে পাঁচ টাকা কেজি চাল জনগণকে খাওয়াইতে, এটা কিন্তু আজকে থেকে না, আগে ছিল চার টাকা কেজি। আর এটা তো আমি বলতেছি আট বছর, আট বছর আমি মালদ্বীপে, তো আট বছরের কথা বলতেছি। এরও আগে কত টাকা কেজি ছিল আমার সঠিক জানা নাই, হয়তো তিন টাকা, হয়তো দুই টাকা কেজিও চাল হইতে পারে এর আগে, আরও বারো বছর আগে, দশ বছর আগে। তো যারা দশ বছর বারো বছর হয়েছে মালদ্বীপে আসছে, তারা অবশ্যই বলতে পারবে যে আসলে কয় টাকা কেজি চাউল ছিল এর আগে। তো এখন আমি মালদ্বীপের সরকার আসলে ভালো মানুষ, উনি মালদ্বীপ মালদ্বীপ জনগণের জন্য যা করে, শুধু এক সরকার না, অনেক সরকারই চেঞ্জ হয়েছে, অনেক সরকারি জনগণের জন্য অনেক কিছু করছে। এটা আমরা প্রবাসীরা দেখতেছি। আমরা প্রবাসীরা বলি যে হ্যাঁ, আমাদের দেশের সরকার যদি এরকম হইতো, আমাদের দেশের জনগণ যদি এরকম মনোভাব হইতো, তাহলে আমরা সবাই এগুলো নিয়ে আফসোস করি প্রবাসী। এখন আমি বিল পে করব, আমি একটা একশো টাকা নোট বের করব, এটা একশো টাকা, একশো রুপিয়া আর কি। হয়তো এই যে একশো টাকা ওনাকে দিলাম, ভাইয়া পয়সা লে লো, मैं বাম হাত সে দে দিয়া।
হ্যাঁ।
তো একশো টাকা দিয়েছি, উনি এখন বাকি টাকা আমাকে ব্যাক করবে, হয়তো দশ কেজি পঞ্চাশ টাকা, উনি আমার পঞ্চাশ টাকা ব্যাক করবে। তো দেখুন আপনারা, উনি আমাকে পঞ্চাশ টাকা দিচ্ছে, আমি হয়তো ক্যামেরাটা বাম হাতে নিলাম আর টাকাটা দিয়ে দেবো ভাইয়া।
ये लो भाई पचास।
Thank you, thank you ভাইয়া। तो भाई तुम तो जानता है ये फाइव रुपये के रुपया है ना राइस वन किलो।
হ্যাঁ।
हाँ ওকে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আশা করি নেক্সটে কোনো ভালো কোনো ভিডিও নিয়ে আসবো এবং আমি ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমি আসলে তেমন বেশি কিছু জানি না, নতুন মানুষ শুরু করলাম, আপনারা সাপোর্ট পাইলে আরও অনেক কিছু নিয়ে শুরু করব ইনশাল্লাহ। ভালো থাকবেন।